নামো তুমি জালটা, আমি ঢুকিয়ে দিচ্ছি।
ভালো সাইজের মাছ। আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি ছোট শ্রীরামপুর কার্তিকদার পুকুর। চার সাত দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পঞ্চম দিনের পাস চলেছিল এই পুকুরে। দু হাজার টাকার বিনিময়ে চারটি করে ছিপ এইখানে ফেলা যায়। স্থান ছোট শ্রীরামপুর মিলন সংঘ, কাকিনাড়া, উত্তর চব্বিশ পরগনা। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পুকুর সম্পর্কে ও পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। আজকে এই পুকুরে পঞ্চম দিনের পাস চলে। আটজনের মতো শিকারী এই পুকুরে এসেছিলেন।
এটাই দেখছি,
সকালের দিকে তেমন একটা মাছ না খেলেও বেলায় টুকটাক মাছ খেয়েছে। আমি আজ এই পুকুরে বেশ কিছুক্ষণ কাটাই এবং আমি থাকাকালীন যে টানগুলি দেখতে পাই তারই কয়েকটিকে আপনি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে পুকুরে কী ধরনের মাছ খেয়েছে। তবে ফলাফল তুলনামূলক অন্য দিনের থেকে তেমন একটা ভালো নয়। আজ এগারো নম্বর সিট অমিয়দা বেশ ভালোই মাছ পেয়েছে, বাকিরা কম বেশি মাছ পেয়েছে, এরকমই হচ্ছে ফলাফল। আগামী রবিবার হয়ে পুকুরটি বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে পাশ খোলার জন্য নূতন মাছ দেওয়া হবে ও পুকুরের পরিচর্যা করা হবে।
মোটামুটি সাইজ আছে। তাহলে খাতা খুললেই যা
পরবর্তীতে কি হবে না হবে আমি সবটাই আপনাদের সামনে তুলে ধরব। এই পুকুরে থাকাকালীন একটি মজার ঘটনা ঘটে, সেটি আমি আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
মাছের ওখানে ল্যান্ডিংয়ের মাথাটা দিয়ে ঘা দিন, এখন আর লাগবে না।
এবং আজকে যে অবস্থাগুলি হয়েছিল মাছের সেটাই তুলে ধরলাম, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বাবা,
তাহলে খাতা খাতা খুলেছে,
ও এবার গলাটা দেখে এবার বুঝতে পারলাম, বুঝলি?
নিয়ে নিয়েছে
এই পাশে ঘুরে নিলে তো হয়ে যেত, তাহলে সব করে তো এটাও নিয়ে নিবি।
মাছটা, মোটামুটি সাইজ আছে।
একদম অ্যাঙ্কার ট্যাঙ্কার না বাবু রে।
হুম, শঙ্করদার লোক নিয়ে।
হ্যাঁ চাপে রেখেছি, তুলে লে তুলে লে সব
সাইড হয়ে গেছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, মাছের সামনে এসে জোর দেখাচ্ছে।
পার করো না, চুপগুলো পার করো না।
আমাকে জোর করতে দেবো আমি দিলে
এখানটা ফাঁকা আছে, বসে যাও, এখানে বসেই করে নাও।
থাকলে ও যাবেই না, যেতে দেবো না। নামো তুমি জালটা, আমি ঢুকিয়ে দিচ্ছি।
ভালো সাইজের মাছ, ভালো
হয়ে গেছে, দাগ হয়েছে। অনেক লেট হয়ে টোপ তুলছে।
মাছ লেটে নিচ্ছে না
হুম,
ওটাই এক করে তুলে ফেলতো, তোলার জন্য রেডি হচ্ছিল।
কি? নন্দা টোপ তুলে দিচ্ছিলে?
হ্যাঁ না, এটা অনেক
অনেক আগেকার খেলা।
মনে হয় সেকেন্ড টপ ছিল মনে হয়।
এটা কেটে দেবো।
হুম,
শাঁসা করে আসছে তো। হুম, অমিয়দা টোপ ফেলছে ওপাশে, টোপও ফেললে।
এইখানে না,
কার সাইজ? এখানে
হুম, তলা পুরো চিড়ে গেছে গো। মাছ মাছ যাচ্ছে
অপু। হ্যাঁ,
বেশি বড় না আমার।
ওপরে আছে মাছ, মাছ তো ওপরেই আছে।
ভিডিওতে উঠছে কিন্তু
ছোট ভাই রেডি আছে, তুমি আনো না, জলটা ফেলে দিই।
বলেন না, লক্ষ্যটাকে দড়ির তলায় দিয়ে দাও।
কথা ঠিক আছে তো? এদিকে অনেক
এদিকে এখন চারটে পাঁচটা হবে, এদিকে চারটে পাঁচটা হবে।
ঠিক আছে, ঠিক আছে কাকা, তুমি খেলা খেলা।
বলবে ওপর নিচ বলবে। হ্যাঁ, উপরে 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 মাছ এখন উপরে,
উপরে।
নিই নি, নিই নি, এখনো নিই নি,
এখনো উপরে মাছ, উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে।
ও পড়ে যাচ্ছে। হ্যাঁ, নিয়ে নিচ্ছে, একটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ আছে।
সাইজটা বোঝা মুশকিল, ভারী আছে একটু। এখানে আবার ছিপ রয়েছে, এদিকে ছিপ রয়েছে, এমন জায়গায় ঢুকেছে, ঠিক জায়গায় চলে আসবে।
ধারে চলে এসছে একদম,
মুখ দেখা
এখনো মুখ দেখায়নি,
পুরো মুখ দেখাবে, দুইয়ের ওপরে
দুয়ের ওপরে আছে।
কাউকে মুখ দেখাবে?
দেড়শো টাকা নেবে তারপরে।
নিয়েছে।
দাদা এখানে সব
এই নিয়েছে দুটো,
দাদা নিয়ে
ওপরে বলবে।
না নেয়নি, দেখে নাও
নিয়ে না না ঠিক আছে, নিয়ে নি নিয়ে নি নড়েছে ডানা দিয়ে।
একবার শুধু জাস্ট নড়েছে।
হ্যাঁ
না না, ওই নতুন মাছটা দুইয়ের ওপরেও না।
এই একটা নিয়ে নিয়েছে, একটা।
এই পাশে, এই পাশেটা নিয়ে যায়, হ্যাঁ ঘুরিয়ে নাও। এই একটা নিয়ে
ঠিক আছে ঠিক আছে, তুমি খেলো, তোমার মাছটা আগে তোলো না, আমার একটা ছিপ যায় যায়।
না না সব নিচ্ছে দাদা।
আরে গেলে একটা যাবে আমার তো,
তলায় নিচ্ছে, ও মাথা নিচে উপর।
মাছটা তো তোলো আগে।
হ্যাঁ এই একবার জল ফিরিয়ে দিল তোরা।
ব্যস্ত হবি না, ব্যস্ত হবি না। না
হুম দাদা আমি সুইগুলটা খুলে দিচ্ছি।
এই এখানে সরে যা।
আরে বাবা এখন
সাইকেলটা, গাড়ি সাইকেলটা না
এই দাঁড়া নিয়ে যাবো।
ঢোকাস না, নিয়ে যাবো। বলবে তো মালিকের সেখানে আগে ফেলে দিতাম। খেয়াল রাখবে, পয়সা কিন্তু কি করছিল তারপর সেটা না নিয়ে পাশেরটা নিয়েছে।
অমিয়দার পরিচিত পুকুর না এটা?
হুম
অমিয়দারই পুকুর এটা।
এই দেখো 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 নন্দা দিকে একটু খেয়াল
দেখো দেখো,
না না না, ছিপ না।
করো, নন্দা ঠিক খেয়াল করো।
ছিপ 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 দেখো নন্দা,
না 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 যাইনি যাইনি না নিয়ে নি নিয়ে নি নিয়ে
তুমি ওইদিকে যাইনি তো,
একটা নিয়েছে, ওটাই আছে। খেলাচ্ছে, এত দূরে এলো ছোট মাছ।
না রেখে দাও, ওটা আলাদাই না না মাছ তুলে নি।
টাননি তো, একটু টান রাখিনি।
মানে যে জায়গায়
আরে না না মাছ তোলো না তুমি, এটা সত্যি তো বেকার হয়েই গেছে, মাছটা নষ্ট করবে কেন বেকার?
নেই, ওর সঙ্গে নেই, ওর সঙ্গে নেই, ওর সঙ্গে নেই, এর সঙ্গে নেই, এর সঙ্গে নেই,
হুম, তাহলে একটা মাছ খাচ্ছে না।
ওর সঙ্গে নেই, সাইড ওদিকে চলো, এর সঙ্গে নেই।
প্রচুর জায়গা আছে এখানে, বসে বসে টুকটুক করে খেলাও।
না না এখানে পারবে না, পরের মাছে যাও। মাছটা ডান দিকে আছে, ওদের ছিপ আছে।
না এখনো পার হয়নি, মাছ তো ওপরে, মাছ ওপরে আছে।
যাবে না কেন? ও আচ্ছা, নিচে একটা আছে না?
হ্যাঁ গায়ে জোর বেশি।
হ্যাঁ, এইগুলো তেজ বেশি।
আমি সব শর্ট ভিডিও করছি এদের সব। এটাই মোটামুটি এক সপ্তাহ ধরে চালাবো।
তুমি আমার শর্টসটা করে দিলে না।
দাদা ওটা করে দেবো একদিন, যাবো একদিন যাবো করে গিয়ে গিয়ে করে দিয়ে আসবো। দাদা দা একটু এদিকে মুখ তাকাও, কত মনে হচ্ছে? এটা অমিতার মাছ, রাজা খেলাচ্ছে, কত মনে হচ্ছে?
কই রে? হ্যাঁ মাছটাকে বাদিক করাও না, অ্যালাউ করবি।
হুম, বড় মাছ হলে হাতে দিত নাকি? ওরে বাবা,
ওই ল্যান্ডিং ফ্যান্ডিং কেউ নেই? হ্যাঁ শাহরুখ,
রানিং।
ওই যে ল্যান্ডিং বল না, অ্যালাউ কর, অ্যালাউ কর, ল্যান্ডিং আসতে দে,
মানে অ্যাভারেজ সাইজের মাছ আছে।
অ্যালাউ কর।